হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বুনা দিমিনিয়াসা, বুনা দিমিনিয়াসা হলো রোমানিয়ার শব্দ, যেটাকে বাংলায় অনুবাদ করলে হয় হচ্ছে গুড মর্নিং। তো আজকে এখন আমাদের এখানে সময় হচ্ছে দশটা পঁয়তাল্লিশ, আর এখানের অফিস টাইম শুরু হয়েছে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। এখানে রবি শনি রবি বন্ধ থাকে, বাকি সব দিন খোলা থাকে। রিসেন্টলি কালকে, গতকালকে তার আগের দিন হচ্ছে এখানে অফ গেছে, পুরো রোমেনিয়া বন্ধ ছিল স্টার সানডের জন্য। যেহেতু ওরা হচ্ছে খ্রিস্টান, সেজন্য হচ্ছে ইস্টার সানডেতে বন্ধ থাকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে আমার হোস্টেল, হোস্টেলের ভেতরের অংশটা। গতকালকে আমি বাহিরের অংশটা দেখিয়েছি, আজকে ভেতরের অংশটা দেখাবো। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। পুরা ভিতরের আমার রুমে এটা দেখাইতে পারবো, বাকি বাহিরে যেটা আছে অন্যান্য রুমের ওগুলা নেট থাকে না এখানে, যার জন্য দেখানো সম্ভব নাও হতে পারে। তো দেখাচ্ছি আমার রুমের অবস্থান। এটা হচ্ছে আমার রুম। এখানে আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই? এটা হচ্ছে আমার রুম। এখানে মানে এটা রুমের চার্জ হচ্ছে চারশো পঞ্চাশ লেই, যেটা বাংলাদেশি টাকায় প্রায় বারো থেকে তেরো হাজার টাকার মতো। এটার মধ্যে ইউটিলিটি সহ সব ইউটিলিটি মিলিয়ে সব কিছুর চার্জ আছে এখানে। এখানে তিনটা বেড আছে, তিনটা বেড, আমি একটাই থাকি, আমার পাশে আরেকজন, আমরা তিনজন এখানে আছি, তিনজনই বাংলাদেশি। ঠিক আছে। ও এখন বোখারেস্টে আছে, যার জন্য ওর বিছনা এরকম আছে। এটা হচ্ছে দুইটা টেবিল থাকে, এখানে একটা টেবিল আর ওইখানে একটা টেবিল। আহ রোমানিয়াতে ভাই হচ্ছে ওয়ার্ক পারমিটে গেলে পাঁচ বছর হচ্ছে পিআর পাওয়া যায়। এখানে আপনি পাঁচ বছর যদি লিগালি কাজ করে থাকেন সেক্ষেত্রে হচ্ছে পিআর পাবেন ইনশাল্লাহ পাঁচ বছর পরে। কিন্তু তার মধ্যে আপনার ভাষা জানতে হবে কিছুটা, কারণ ইমিগ্রেশন আপনাকে কোশ্চেন করলে আপনাকে অ্যান্সার দিতে হবে রোমানিয়ান ভাষায়। তো এই হচ্ছে আমার রুম। আমি এখানে একটা বাংলাদেশের পতাকা লাগাই রাখছি, অন্তত যতই দূরে যাই না কেন আমার দেশের প্রতি একটা টান থাকবেই। তো এই হচ্ছে রুম। আর এখান থেকে আমার রুমের বারান্দায় যেতে হলে এটা খুলে তারপর বাইরে যেতে হয়। এটা হচ্ছে বাইরের অবস্থান। আমরা হচ্ছে দুই দুইটা বিল্ডিং এর দুইটা বিল্ডিং এর এই পাশে থাকি।
হচ্ছে এটা হচ্ছে রান্নাঘর, এটা হচ্ছে রান্নাঘর, মানে এটা আমাদের রান্নাঘর প্রত্যেকটা জায়গায় এগুলো হচ্ছে রান্নাঘরের আর প্রত্যেকটা ফ্লোরের জন্য। আর এটা হচ্ছে washing machine room, laundry room, এটা পড়ার জায়গা। আর ভাই রোমানিয়ার পিয়ার নিয়ে আপনি আশা করি সব দেশে কাজ করতে পারবেন, মানে সেনজেনভুক্ত সব দেশে কাজ করতে পারবেন। এখানে পিয়ার থাকলেই হবে, আর কিছু লাগবে না। পার্মানেন্ট রেসিডেন্সি থাকলে আপনি সেনজেনের সবগুলা এতে কাজ করতে পারবেন। জি ভাই, আপনি হিন্দু বুঝতে পারছি। ভাই স্টুডেন্ট বিষয়ে যদি আসতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনার আইএলটিএস দিয়ে আসলে ইন্টার মানে আপনার এলিজিবল থাকবেন অন্য দেশে অ্যাপ্লাই করার জন্য আর কি, অন্য দেশে অ্যাপ্লাই করতে পারবেন। আর আইএলটিএস না থাকলে আপনি রোমানিয়ান ভাষায় আসতে পারবেন, যেটাকে বলে প্রিপারেটরি ইয়ার, মানে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম বলে। বাংলাদেশ থেকে আমরা সবাই ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম নামেই জানি। তো ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসলে সেক্ষেত্রে এখানে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম আপনি চাইলে কমপ্লিট করতে পারেন আইএলটিএস এর মতো। আইএলটিএস যেরকম প্রিপারেশন নেবেন ওরকম ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের ওই ওইটি প্রিপারেশন নিয়ে আপনি পড়লে দেন পাস করবেন, দেন আপনার আবার একটা রোমানিয়ান ভাষায় পড়তে হচ্ছে সাবজেক্টগুলো। এছাড়াও আরেকটা ওয়ে আছে, সেটা হচ্ছে আপনি ইংলিশ সার্টিফিকেট নিলে এখান থেকে একটা বি টু সার্টিফিকেট, যেটা আমি গতকালকে লাইভে বলছিলাম, তো ওই সার্টিফিকেটটা নিলে সেক্ষেত্রে হচ্ছে আপনি মেইন প্রোগ্রামে ভর্তি দিতে পারবেন সার্টেন কিছু ইউনিভার্সিটিতে এবং কিছু স্বল্প সাবজেক্ট যেটা আপনি ওই সাবজেক্ট থেকে চুজ করতে হবে, এটার বাইরে চুজ করতে পারবেন না। এইভাবে করলে সেক্ষেত্রে আসতে পারবেন ইনশাল্লাহ, আশা করি। Thank you, thank you ভাই, ইউর মৃন্ময়। তো আমার এখান থেকে হচ্ছে এখানে ভিউটা খুব সুন্দর হয়, কারণ এখন আকাশে মেঘলা একটু কমই আছে, মেঘ অনেক উপরে, কিন্তু নর্মালি মেঘ আরো নিচে থাকে। আপনার ভাই কাজের উপর ডিপেন্ড করতেছে এটা, আপনি রোমানিয়ান পিআর দিয়ে অন্য দেশে কি কাজ করতেছেন ওইটার উপরে। শিক্ষাগত যোগ্যতা তো অনেক পরে, কারণ ভাই এখানে ওইখানে বাংলাদেশের চেয়ে আরো ডেঞ্জারাস, কারণ বাংলাদেশে যেরকম হচ্ছে এক্সপিরিয়েন্স লাগে অনেক, এখানে বাংলাদেশের চেয়ে আরো বেশি এক্সপিরিয়েন্স লাগে এবং স্কিলফুল না হলে আপনার নিবেই না। স্কিল হইতে হয়, যে কোনো কিছুর উপর দক্ষ থাকতে হয়। যেমন আপনি ম্যানেজমেন্টে, মার্কেটিংয়ে বা বিজনেসে যে কোনো সাবজেক্টে যদি কমপ্লিট করেন, এটার উপর যদি আপনার এক্সপিরিয়েন্স না থাকে কোনো একটা মানে কোম্পানির থেকে, সেক্ষেত্রে আপনি জব পাবেন না। আর নর্মাল ইয়া জব পাবেন আর কি, যেমন আনস্কিল জব যেগুলো, কিচেন হেল্পার বা আদার্স যেগুলো আছে ওই জব পাইতে পারেন, ক্লিনার টিনার কৃষিকাজ যেগুলো জব পাইতে পারেন। মানে এখানে পড়াশোনা করলেও যে আপনি হায়ার জব পাবেন বিষয়টা এমন না, মানে জাস্ট এক্সিট পয়েন্ট হচ্ছে এক্সিটের জন্য ওয়ে হচ্ছে পড়াশোনা, পড়াশোনার মাধ্যমে আপনি জাস্ট এন্ট্রি করলেন আর কি, এন্ট্রি করে দেন থেকে গেলেন, এই এই আর কি। আর যদি যদি অ্যাকচুয়ালি জব পাইতে চান সেক্ষেত্রে স্কিলফুল সাবজেক্টে আসতে হবে, যেমন computer science engineering, software engineering, I T, এগুলাতে যদি আসেন সেক্ষেত্রে হচ্ছে আপনি জব পাইতে পারেন, কারণ এইগুলাতে আপনার শুরুতে জব পাওয়া যায়, যেহেতু ওরা ইন্টার্নি বা আদার্স অনেকগুলো প্রোগ্রাম করে থাকে এবং ওখানে মোটামুটি আপনার এক্সপিরিয়েন্স থাকে, যার জন্য হচ্ছে জব পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আমি হচ্ছে Alba Iulia সিটিতে থাকি, ট্রান্সিলভেনিয়ার Alba Iulia সিটিতে থাকি, Alba কাউন্টিতে। আর আমার এই এরিয়াটা হচ্ছে একদম লাস্টে, একদম শেষের জায়গা, মানে সিটি হচ্ছে মূলত এই পাশে, এই পাশটা দিয়ে গতকালকে আমি দেখাইছিলাম এই রাস্তা দিয়ে গিয়ে দেন পরে সিটির এদিকে যাইতে হয়। আমি হচ্ছে একদম দূরে।
M O I M O I.
Slovenia, হ্যাঁ স্লোভেনিয়া যাইতে পারেন। স্লোভেনিয়া সম্পর্কে মিনিমাম আমার আইডিয়া আছে। ইন্ডিয়াতে থাকা অবস্থায় দুইজনের সাথে পরিচিত হয়েছিল আমাদের এলাকারই, তো একটা নোয়াখালী, একজন নরসিংদীর। তো ওরা স্লোভেনিয়াতে গেছে। স্লোভেনিয়াতে মোটামুটি ইনকাম খুব ভালো, অ্যাজ এ স্টুডেন্ট ওরা খুব ভালো ইনকাম করে। আপনি ওইখানে ইউরো চলেই, ওইখানে কারেন্সি হচ্ছে ইউরো, খুব ভালো হবে, I I guess খুব ভালো হবে। ডিপেন্ডস করে আপনার কাজের উপরে, কারণ আপনি কোম্পানির সাথে অ্যাটাচ থাকবেন, অবৈধ হইতে পারবেন না। আর যদি যান সেক্ষেত্রে স্পেনে চলে গেলে এটা অন্য হিসাব। স্পেনে চলে গেলে স্পেনে আপনার কাজ ম্যানেজ করা একটু টাফ এই বর্তমানে স্পেনে, কারণ স্পেনে আমার অনেক ফ্রেন্ড আছে, ওরা বললো যে এটা ভাই রোমানিয়ার মেয়ে বিয়ে করে অল্প সময় স্লোভেনিয়ার, বুঝলাম না এটা আসলে মিলে নাই কথাটা। কারণ রোমানিয়ান মেয়ে বিয়ে করাটা যে আপনি চাইলে বিয়ে করতে পারবেন সেটা এমন না, আপনার আগে পছন্দ করতে হবে, ওইরকম সিচুয়েশন ক্রিয়েট করতে হবে, তাইলেই হচ্ছে রোমানিয়ান মেয়ে বিয়ে করলে তিন বছর হচ্ছে পিআর পাওয়া যায়। তিন বছরে আপনি রোমানিয়ান মেয়ে বিয়ে করলে তিন বছর পর হচ্ছে তিন বছর পর হচ্ছে অ্যাপ্লাই করতে পারবেন, তাও ভাষা জানতে হবে মোটামুটি, তারপরে হচ্ছে আপনি পিআর পাবেন। এটা তিন বছরে পাওয়া যায় হচ্ছে রোমানিয়ান মেয়ে বিয়ে করলে। আর ভাই কমেন্ট করছেন হচ্ছে আমরা হিন্দুদের সাথে এরকম কেন করো। ভাই আপনার কাছে যদি কোনো কিছু মনে হয় যে আমরা হিন্দু বাংলাদেশিরা হিন্দুদের সাথে কোনো অত্যাচার করতেছি বা কোনো কিছু করতেছি, আমি রিকোয়েস্ট করব যে আপনি ভাই প্লিজ দেশে আসেন, আমাদের দেশে আসেন, দেখেন, তারপরে বলেন, তাইলে তাইলে আমরা মানবো যে আমরা আসলে হিন্দুদের সাথে ইয়ে করি। মানে কিছু উগ্রবাদী হিন্দু ছাড়া, ওরা ছাড়া জীবনও ভালো কোনো মানে হিন্দুদের আপনি জিজ্ঞেস করেন দেখেন বাংলাদেশে ওদের আমরা টর্চার করি না কি করি, আশা করি আপনি নিজে উত্তরটা নিজেই পাবেন। আমি সাফাই করবো না যে আমার দেশের হিন্দুরা অনেক ভালো আছে, আমি বলতে যাব না, আপনি নিজে এসে দেখেন তারপরে বলেন। কারণ আমি অলওয়েজ মানে সেন্টার পয়েন্টে থাকতে চাই, আমি কারোর পক্ষ নিয়ে কথা বলতে চাই না। এটা বলতে পারতেছি না ভাই, কারণ আমার এই সম্পর্কে কোনো আইডিয়া নাই। স্লোভেনিয়ার এটা ওইখানে কাজের উপর ডিপেন্ড করে। romania তো মোটামুটি কাজের দরকার হয়, কিন্তু এই দেশে হচ্ছে লোক অনেক কম আছে। লোক আমার মতে লোক যদি এখানে বেশি হয় সেক্ষেত্রে হচ্ছে আপনার কাজের অপরচুনিটিটা বাড়বে।
ও ভাই পালায় আসার কথা ভাই, যারা ভাই সত্যি কথা বলতে দেখেন, এখানে যারা ইউরোপে যারা আছে ওরা কিন্তু এক দেশ থেকে আরেক দেশে চলে যায়। কেন? কারণ বেটার লাইফের জন্য। এখন ইন্ডিয়া বড় দেশ, ইন্ডিয়া ওরা যারা হিন্দুরা আছে ওরা মনে করে যে ইন্ডিয়ার থেকে আরো বেশি ইনকাম করা যাবে, কিন্তু অলমোস্ট ইন্ডিয়া বাংলাদেশের ইনকাম সব কিছু মোটামুটি সেমই। এখন ইন্ডিয়াও, ইন্ডিয়ার পাসপোর্ট, ইন্ডিয়ার আরেকটা বেনিফিট হচ্ছে ইন্ডিয়ান পাসপোর্ট হলে, ইন্ডিয়ার এনআইডি কার্ড হলে সেক্ষেত্রে হচ্ছে আপনার অন্যান্য দেশে যাওয়াটা খুব ইজি হয়ে যায় আর কি, মানে খুব খুব ইজিলি যাইতেছে, এই জন্য ভাই ইন্ডিয়া চলে যায়। এইটার জন্য, এটার সাথে ভাই নির্যাতনের কোনো সম্পর্ক নাই। এটা এটা প্রত্যেকটা দেশে, ছোট দেশ বড় দেশে ঢুকতে চায়, এটাই স্বাভাবিক। যেমন মরক্কো ওরা স্পেনে ঢুকতে চায়, কারণ বেটার লাইফের জন্য, পাসপোর্টের ভ্যালু ভালো, সবকিছু ভালো, এই জন্য হচ্ছে ওইখানে যাইতে চায়। এটা বাস্তব ভাই, এটা এটার সাথে কোনো টর্চারের কোনো সম্পর্ক নাই। আপনি আইসা দেখতে পারেন আমাদের দেশে ভাই এরকম কোনো টর্চার হইতেছে না, আমি তো দেখতেছি, আমি তো চব্বিশ ঘন্টা খবর রাখি। তারপর আপনি, আপনার আমি রিকোয়েস্ট করবো, আপনি কাইন্ডলি যদি আপনার পসিবল হয় ভিসা নিয়ে আসেন, দেখেন, তারপরে নিজে আপনি বলেন, আপনি নিজে বলবেন, নিজে অভিযোগ করেন আপনি দেখার পরে। আমার কথা এই একটা, নিজে বলেন। আহ, ভাই আমার বন্ধুদের, আহ, আমার সাথে যারা আসছে সবারই প্রায় সাত লাখ, সাড়ে ছয় লাখ, সাত লাখের মতো খরচ হয়েছে। ডিপেন্ড করে হচ্ছে আপনার, আপনার উপরে। কারণ যেমন দেখেন আপনি ইন্ডিয়াতে, ইন্ডিয়াতে এখন স্টিল now পর্যন্ত ইন্ডিয়াতে যাওয়া লাগে আমাদেরকে ভিসার জন্য। ইন্ডিয়াতে আপনি কত খরচ করবেন, কত টাকা খরচ হবে ওইটার উপর অনেকটা ডিপেন্ড করে। যেমন আমি ইন্ডিয়াতে অনেক খরচ করছি, আমি মানালিতে গিয়ে আট দিন ছিলাম, টুরিস্ট প্লেসে গিয়ে আমি আট দিন ছিলাম। মানে আমার কাছে ভালো ইচ্ছা করছে যে যেহেতু আমি যাইতেছি তো আমি একটু ঘুরেই যাই।
ভালো আছো?
তো মানালি আমার খুব স্মৃতি আছে, অনেক স্মৃতি আছে, অনেক ভিডিও আছে। আমি যদি এখানে দেওয়ার ইচ্ছা আমি দিতে পারতেছি না। মানে আমি লাইভে যেরকম কথা বলতে পারি, ভিডিওতে ব্যাকগ্রাউন্ডে হচ্ছে আমার ভয়েস আর্টিস্ট আমার এত ভালো হয় না, যার জন্য মানে আনইজি লাগে খুব, আমি ওরকম প্রেজেন্ট করতে পারি না।
থাইল্যান্ড আর ইয়া ভিয়েতনাম।
আহ, এই আর কি। আর কতদিন থাকতে হতে পারে ভাই এটা ডিপেন্ড করে, আপনি একটা খোঁজ নিয়ে দেখতে পারেন, আপনি চ্যাট জিপিটি বা গুগলে সার্চ করে দেখতে পারেন যে আহ, কিরকম দিন থাকা লাগে, রেজাল্ট কতদিনে দেয় অ্যাভারেজে, ওইটার উপর ডিপেন্ড করতেছে আর কি। আর আপনার ডেটটা মূলত বাংলাদেশ থেকে আপনার যারা এজেন্সি আছে বা যারা আছে ওদের জিজ্ঞেস করলে ওরা বলে দিবে। নর্মালি ডেট, আমি রোমানিয়ান ডেটের পাওয়ার ডেটগুলো এরকম হয় যে চব্বিশ থেকে পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ দিন বা পঁয়তাল্লিশ দিনের মধ্যে ডেট পাওয়া যায়, কিন্তু আমার ডেট পড়ছিল আড়াই মাস পরে রোমানিয়ান ডেট।
কাগজ আছে, সমস্যা নেই। ওগুলা
মানে ওইটা আমারটা অনেক দেরি করে পড়ছিল, অন্যরা খুব কাছে পড়ছিল, কিন্তু হয়তো কোনো কারণ আছে যে ভিসা, এই জন্য হয়তো ভিসা পাইছি। যাই হোক, ভাই বলছেন যে আমি জানি না বাংলাদেশের নিউজ হয়। ভাই ভাই আপনি কোন দেশের নিউজ দেখে বলতেছেন? ইন্ডিয়ান নিউজ দেখে যদি বলেন সেক্ষেত্রে আমি রিকোয়েস্ট করবো ইন্টারন্যাশনাল নিউজ দেখেন, আপনি আপনি আমাদের নিউজ দেখার দরকার নেই। ইন্ডিয়ান নিউজ দেখবেন না ভাই, ইন্ডিয়ান নিউজ অনেক উল্টাপাল্টা কথা বলে ভাই, সত্যি উল্টাপাল্টা কথা বলে। আপনি কাইন্ডলি, আমি রিকোয়েস্ট করবো, হার্ডলি রিকোয়েস্ট করবো, আপনি ইন্টারন্যাশনাল নিউজ দেখেন, আল জাজিরা দেখেন, অন্যান্য নিউজ দেখেন, আমাদের নিউজও দেখার দরকার নেই। আপনি আমাদের নিউজে বিশ্বাস করতে হবে না। আপনি আমাদের নিউজ যদি বিশ্বাস করতে না মনে হয় বিশ্বাস করেন না, কিন্তু অন্যান্য নিউজ দেখেন, ইন্ডিয়ান নিউজ দেখে জাজ করেন না ভাই, রিকোয়েস্ট থাকবে আমার। কারণ ওরা এমন এমন কথা বলে, মানে আজগুবি টাইপের কথা বলে। আপনি হয়তো ইন্ডিয়ান, কিন্তু আমি আপনাকে ভাই বলেই সম্বোধন করতেছি যে ভাই আপনি আপনি ইন্টারন্যাশনাল নিউজ দেখেন, I think আপনার রেজাল্ট আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এটা আলাদা বিষয়, কিন্তু তুই ধর এটা আছিস, এই এই এটা
ভাই দুই লাখ টাকায় গেছে কিভাবে পসিবল? দুই লাখ টাকা পসিবল না ভাই, এটা ইম্পসিবল। কারণ আপনার টিউশন ফি তো দুই লাখ টাকার উপরে, আড়াই লাখ টাকা, দুই লাখ সত্তর হাজার টাকা টিউশন ফি হয় যদি রোমেনিয়ান ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে হয়। আর ইন্টারন্যাশনাল মেইন প্রোগ্রাম হলে তো সেক্ষেত্রে সাতাইশ ইউরো, ওইটা তো সাড়ে তিন লাখ টাকার প্লাস।
আরে পাগল, কিন্তু বাংলায় কাম করে আমরা
সেক্ষেত্রে আপনার দুই লাখ টাকা কিভাবে হয়?
রোমানিয়া না হোক অন্য কোনো দেশে।
আর আর একটা জিনিস হচ্ছে আপনার টিকিট প্রাইস কে দিবে ভাই? টিকিট কি আরেকজনে স্পন্সর করবে নাকি? টিকিট প্রাইসে এক লাখ টাকা আছে, তো যদি আমি আড়াই লাখ টাকাও ধরি, এক লাখ করে সাড়ে তিন লাখ টাকা ইন্ডিয়ার খরচ আছে, আপনার অ্যাপ্লিকেশন ফি আছে, আদার্স কস্টিং আছে, সব মিলিয়ে তো মোটামুটি কম না। আর ইন্ডিয়াতে গিয়ে আপনি গেলেও অ্যাটলাস্ট পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ হবে। তো যদি একদম একদম লোয়েস্টে ধরেন সাড়ে তিন লাখ, চার লাখ, আর নিজের শপিং আছে পঞ্চাশ হাজারের মতো, সাড়ে চার লাখ, তারপর ক্যাশ নিয়ে আসতে হবে, তো সব মিলিয়ে তো আপনার কিভাবে এত কম হয়? Thank you ভাই। যদি আপনার আমি অলওয়েজ চেষ্টা করি যে একটা মানুষের জানার শেষ নাই ভাই, সত্যি কথা বলতে আমি অনেক জানি, মানে অনেক কিছু জানার চেষ্টা করি, জানি বলতে সেটা না, অনেক কিছু জানার চেষ্টা করি, সব কিছুর থেকে নলেজ নেওয়ার চেষ্টা করি।
মানে
জ্ঞান অনেক বড় একটা জিনিস, আপনি যত জ্ঞান নেবেন তত নিজের মধ্যে অনেক স্যাটিসফ্যাকশন থাকবেন যে আপনি সবকিছু জানতে পারছেন, রিল্যাক্সে আছেন। না জানি না যদি কোনো কিছু জাজ করতে যাই সেক্ষেত্রে মনের মধ্যে একটা মানে অস্বস্তি কাজ করবে যে আমি এটা জানতে পারলাম না, কিন্তু এটা নিয়ে জাজ করে ফেললাম, সেক্ষেত্রে সমস্যা। কারণ আমরা সবকিছু যাই না, এটার বিরুদ্ধে মতামত দিই, সেক্ষেত্রে সবচেয়ে বেটার হবে I guess. বা ইন্ডিয়ান
হ্যাঁ হ্যাঁ
না ভাই, ইন্ডিয়ার থেকে, হ্যাঁ ইন্ডিয়ার থেকে যাইতে পারবেন, কিন্তু আপনি কি দেশে আসবেন না? দেশে এসে কি নিজের পরিবার পরিজনদের সাথে কি দেখা করবেন না?
আমি বলি তুই
বিদায় নিবেন না? আপনি কি মা বাপ ভাই বোন যারা আছে ওদের সাথে দেখা না করে চলে যাবেন? কারণ আপনি একবার ইউরোপে আসলে সেক্ষেত্রে কবে বাড়িতে যাবেন তার কোনো ঠিক নাই। সেক্ষেত্রে কি এইভাবে চলে আসতে চাইলে আসতে পারবেন?
ভাই Slovenia I guess better, Slovenia better হবে রোমানিয়ার চেয়ে, কারণ স্লোভেনিয়া ওরা যেহেতু আছে ওদের সাথে আমি কথা বলি, ওইখানে আপনার জিনিসপত্রের দামও কম, যেহেতু এটা ইটালির সাথে। আর এখানের ইউরোপের মোস্ট অফ প্রোডাক্ট আসে হচ্ছে ইটালির থেকে, কারণ ইটালি কৃষিকাজ হয় অন্যান্য দেশের তুলনায়, তো যার জন্য হচ্ছে ইটালির থেকে সব দেশে শাকসবজি যা আছে, খুবই কম সবজি পাওয়া যায় শাকসবজি, তো ইটালির থেকে সব দেশে যায় থাকে আর কি। তো আপনি স্লোভেনিয়া গেলে I think ইনকামও বেটার হবে। আমি ওয়ার্কটা বলতে পারতেছি না, কিন্তু স্টুডেন্ট পারপাসে গেলে আপনি ফুড ডেলিভারি করে হলেও খুব ভালো ইনকাম করতে পারবেন। ভাই আপনার মোস্ট welcome, আপনি বাংলাদেশে আসেন না, আপনি দেখেন। আমি তো ইন্ডিয়া কখনো যাই নাই, এই ভিসা পারপাসে ইন্ডিয়া গেছি, কিন্তু ইন্ডিয়ার মানালি ঘুরছি, রাজস্থান ঘুরছি, তারপরে তাজমহল ঘুরছি, মোটামুটি অনেক জায়গায় ঘোরা হয়েছে। তো ভালো লাগলো আমার, এত সুন্দর সুন্দর জায়গা, আপনাদের কাছে এত সুন্দর জিনিস আছে, আর আপনারা তো এইগুলা মানে আমরা সবাই মিলামিশা থাকবো, আমরা কেন ঝগড়াঝাটি করবো, আমরা কেন মারামারি করবো, অত্যাচার করবো? যেটা যেটা কপালে আছে, যেটা ভাগ্য, ওইটা হবেই, ওইটা হবেই মাস্ট। আপনি চাইলে ওইটা নড়াতে পারবেন না, কিন্তু অত্যাচার করা তো ঠিক না। আপনি যদি বলেন যে মুসলমান যদি হিন্দুদের টর্চার করে, ওইটাও ঠিক না। কেন টর্চার করবে? সে মানুষ, সে এক জায়গার থেকে আসে, সবাই আমরা এক জায়গার থেকে বিলং করি, আমরা মরার পরে এক জায়গায় যাবো, সেক্ষেত্রে আমরা মাঝখানে কেন মারামারি করব? আহ, এখন ভাই এখানে গরম, এখানে টেম্পারেচার উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, হাস্যকর হইলেও এখানে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু এখানে একটু রিল্যাক্স লাগে, কারণ আপনার ভিডিওতে দেখেন যে এখানে পাহাড় টাহাড় আছে, মেঘ দেখা যাইতাছে, এখানে তো ভালো রোদ, দেখেন অনেক রোদ আছে, আপনি রোদে গেলে একটু জ্বলবে শরীর, কিন্তু রোদ ছাড়া যদি দাঁড়ান না ঠান্ডা ঠান্ডা লাগবে, মানে খুবই সফটই একটা ওয়েদার লাগে। যে এসিতে থাকলে এসিতে আছেন আবার এসিতে নাই, এরকম যেরকম একটা সিচুয়েশন না, ওইরকম ঠান্ডা ঠান্ডা খুব বেটার ফিল লাগে। মানে একটু পরে আমি তো বাইরে যাবো, ওইদিকে পরে আবার লাইভে আসবো, কারণ রুমে বেরিতে গেলে আবার নেট চলে যাব। তো <clears throat> খুবই সুন্দর ওয়েদার এখানে ইউরোপের, I guess সব দিক দিয়ে। গতকালকে আমার ফ্রেন্ডের সাথে আমি ফোনে কথা বলার সময় বলতেছিলাম যে ইউরোপ সব দিক দিয়ে আগে, ইভেন দো ওয়েদারও আগে, আকাশের মধ্যে যে মেঘ আছে ওই দিক দিয়েও আগে।
এখানে এসে আমি একটা জিনিস বুঝলাম, বুঝলো, এখানে
ভাই
যারা আসলে এখানে লেখাপড়া
বুঝি নাই কথাটা, একটু উপরে একটা মেসেজ দিছি, বারো টাকা যাচ্ছে। ইন্ডিয়া যাওয়া আসার খরচ নিজের।
পরে রেজাল্ট মানে রেজাল্ট বলতে যে
হ্যাঁ ভাই এখন বাজে হচ্ছে আমার এখানে বাজে হচ্ছে এগারোটা দুই। আর ইন্ডিয়া যাওয়া আসার, হ্যাঁ ইন্ডিয়া যাওয়া আসার খরচ নিজের, ইন্ডিয়া যাওয়া আসার খরচ নিজের, ভাই যাবতীয় যা কিছু আছে সব কিছু নিজের, কারণ আপনি আসবেন আপনি, সেক্ষেত্রে খরচ কি আরেকজন দিব? খরচ তো আপনারই বহন করতে হবে, তাই না?
রোমানিয়া
হ্যাঁ ভাই, স্লোভেনিয়া গেলে I guess claim তো দরকার হবে না, কারণ স্লোভেনিয়া মোটামুটি সেন্ট্রালের মধ্যে পড়ছে, তো সেন্ট্রাল ইউরোপের যে কোনো কান্ট্রিতে আপনি থাকলেই ইনকাম বেটার হয়। আর সেক্ষেত্রে আপনি স্লোভেনিয়া যাবেন, দেখবেন পিআর ফেসিলিটিস দেখবেন, থাকবেন ভাই।
করবে না, এখন পরে ওয়ার্কিং
পিআর ফেসিলিটিস দেরি হোক কম হোক থাকেন, শান্তি পাবেন, বুঝছেন? এক জায়গায় নড়ানড়ির চেয়ে, অবৈধ হওয়ার চেয়ে খুব শান্তি পাবেন। আর ডিপেন্ড করে হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং, ভাষা আর সম্পর্ক উন্নয়ন। আপনি সম্পর্ক যত ভালো করতে পারবেন তত বেটার থাকতে পারবেন। কারণ যেমন আপনি কোনো জায়গায় কাজ করতেছেন, মালিকের সাথে খুব ভালো সম্পর্ক করবেন, মনোযোগ দিয়ে কাজ করবেন। ওরা এইখানে পছন্দ করে কি বাংলাদেশে যেরকম বাংলাদেশ বা ইন্ডিয়া যেটাই বলি না কেন, আমাদের আশেপাশে কন্টিনেন্টে যে কান্ট্রিগুলো আছে ওইখানে আমরা খুব মনোযোগ দিয়ে কাজ করি না।
মনে হয়
আমরা স্যালারি পাইতেছি, আধা মাধা কাজ করতেছি, ওইরকম ভাবে করতে থাকি, যার জন্য হচ্ছে ইমপ্রুভও হয় না, স্যালারিও বেশি বাড়ে না।
এইটা হচ্ছে
কিন্তু এখানে এরকমটা না, এখানে হচ্ছে আপনি মনোযোগ দিয়ে খুব ভালোভাবে কাজ করতে, ওইখানে অনেক টাইম কাজ করা লাগে। এখানে যেমন আমি এখানে আমি এখানে <clears throat> এখানে কাজের জন্য বলে রাখছি, ভাই ওয়ার্ক পারমিটে স্লোভেনিয়া যাওয়ার জন্য এজেন্সি বারো লাখ পঞ্চাশ হাজার টাকা লাগে, ইন্ডিয়া যাওয়া আসার খরচ নিজের।
রোমানিয়া সেন্ট্রাল মুখ
ভাই এগুলা মানে আমার কাছে আমি একটা লিঙ্ক পাইছিলাম রোমানিয়াতে, মানে সব মিলে আমি দেখছি যে সাত লাখ টাকার মতো লাগে আর কি, ছয় থেকে সাত লাখ টাকা লাগে, আর বেশি লাগে না। আর বাকিটা হচ্ছে দালাল হচ্ছে এজেন্সি হচ্ছে টাকাটা নিয়ে নেয় আর কি, এত বেশি টাকা লাগে না।
না না না, ওই পাড়া ওই ওই
আপনার একটা ধারণা দিই, এ বিদেশে বা ইউরোপে আসতে কত টাকা লাগে।
ইতালি।
আপনার রোমানিয়াতে আপনার ছয়শো ইউরো লাগে হচ্ছে পারমিট, ছয়শো ইউরোর মতো লাগে, ছয়শো ইউরো। সব মিলিয়ে হচ্ছে আপনার এখান থেকে সবকিছু ব্যবস্থা করতে লাগবে হচ্ছে আপনার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এক থেকে দেড় লাখ টাকা বা ম্যাক্সিমাম দুই লাখ টাকা লাগে, ঠিক আছে? সবকিছু রেডি করতে একদম ওয়ার্ক পারমিট সহ সবকিছু। তো এইগুলো রেডি করার পরে বাকি আছে এজেন্সি নেই। এখন এই লিঙ্ক লাগে, এখন আপনি চাইলেও করতে পারবেন না। এখানে যারা আছে ওরা তো আবার ফ্রিতেও কাজ করে দিবে না, যেমন ওর সময় ব্যয় করতেছে, যার জন্য হচ্ছে ও ওই জন্য টাকা খায়।
তুই যদি এখানে
বারো লাখ পঞ্চাশ হাজার টাকা আমার কাছে একটু বেশি লাগতেছে।
তখন এটা
আর ইটালি, ইটালির কান্ট্রিতে হচ্ছে আরো কম ওয়ার্ক পারমিট বের করা, কিন্তু নিজেরা বের করে বললে অনেক টাকা নেয়, সতেরো লাখ আঠারো লাখ টাকা নেয়।
কেউ
তারপরও খোঁজ নিয়ে দেখতে পারেন, শিওর না হইলে না দেওয়াই বেটার আমার মতে।
Any time whatever what I আমি যে কোনো টাইমে
খোঁজ নেন, দেখেন আপনার পরিচিত কেউ যদি Slovenia থাকে ওর সাথে যোগাযোগ করেন, জিজ্ঞেস করেন ওয়ার্ক পারমিট বের করে দিতে পারবে কিনা। উকিল ধরে নর্মালি সব কিছু, সব ওয়ার্ক পারমিট নিজে বের করা যায় না, সব কিছু হচ্ছে আপনার উকিল ধরে বের করতে হয়।
এখন
সেক্ষেত্রে হচ্ছে আপনার লিগ্যাল ওয়ার্ক পারমিট আসে এবং সে কোম্পানির সাথে অ্যাটাচ করে আনবে।
আস্তে আস্তে এটা এটা বাদ দিয়ে আর এটা
সে ওইখানে যে ইমিগ্রেশন আছে, ইমিগ্রেশনের সাথে যোগাযোগ করে সব কিছু ঠিকঠাক করে তারপরে আনে। তো এখন পর্যন্ত যারা হচ্ছে লাইভটা দেখতেছেন, আমি জানি না আপনাদের কতটুকু উপকার হয়েছে। তো যদি উপকার হয়ে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আমি ভিডিও বানানোর চেয়ে লাইভই বেশি কমফোর্টেবল ফিল করি, কারণ আপনাদের সাথে সরাসরি কথা বলাই আমার কাছে বেটার লাগে।
আয়ারল্যান্ডে গেলে আবার ভিসা লাগে।
আর এখানে কাজের কথা যেটা বলতেছিলাম যে রোমানিয়াতে হচ্ছে এখানে যারা স্টুডেন্ট আছে ফুড ডেলিভারি ছাড়া একমাত্র ফুড ডেলিভারি তো অ্যাভেলেবেল।
আয়ারল্যান্ড হলো ওরা ওরা ভিসা
আচ্ছা, ফুড ডেলিভারি হচ্ছে সারা বছর পাওয়া যায় না, কারণ সামার টাইমে হচ্ছে ফুড ডেলিভারি কমে যায়। সামার টাইমে হচ্ছে রেস্টুরেন্ট খুলে, মানে বাংলাদেশে এরকম ফুড ব্যাংক খুলে গাড়ি দিয়ে হচ্ছে বাহিরে অনেক রেস্টুরেন্ট খুলে, তো ওরকম অনেকগুলো খুলে খুলে থাকে।
তবে আয়ারল্যান্ড আমি আমি দেখি আমি একটা মাস্টার্স আয়ারল্যান্ডে করতে পারি। জোস। আয়ারল্যান্ডের সাথে
আমার Alba Iulia এই শহরটাতে হচ্ছে আপনার এটা পর্যটনের একটা শহর, এখানে প্রায় ষাট হাজার মানুষের রেজিস্ট্রেশন করা আছে, কিন্তু এখানে দশ বারো হাজার মানুষ মতো থাকে, মানুষ খুবই কম এখানে। আর এখানে রোমানিয়ার এখানে সব জমি হচ্ছে সরকারি, সরকারের থেকে লিজ নিয়ে নিয়ে ওরা কাজ করে থাকে, এই আর কি। আমি এখানে জব দেখে রাখছি, জব এখানে আমি মূলত আমি সেলসে অনেক এক্সপার্ট, আমি সেলস তিন বছরের প্লাস এক্সপিরিয়েন্স আছে আমার কাছে, কিন্তু এখানে আমি সেলসে করতে পারতেছি না আনফর্চুনেটলি, কারণ আমি ভাষা জানি না।
আমার
যদি ভাষা জানতাম, আমি যেইখান থেকে জব করে আসছি সিমিলার আমার কাছে অপশন ছিল, সিমিলার বলতে আমার কোম্পানি যারা ফলো করতো সেই কোম্পানি আমি পাইছি এখানে, কিন্তু এখানে আমি করতে পারতেছি না কারণ আমি ভাষা জানি না। আর এখানে মানে মোস্ট অফ প্রায়োরিটি হচ্ছে ভাষা, কারণ ভাষা লোকাল পিপল সবাই তো আর ইংলিশে কথা বলবে না, তো যার জন্য হচ্ছে ভাষাটা খুব বেশি ইম্পর্টেন্ট। মানে সেলস করার জন্য তো অনেক কিছু বলা লাগে, তো যদি ফুলফিল ভাষা না না জানা থাকে সেক্ষেত্রে হচ্ছে একটা জিনিসকে এক্সপ্লেনেশন করা যায় না প্রপারলি, যার জন্য ভাষাটা অনেক বেশি ইম্পর্টেন্ট।
আমি এখান থেকে আমি এখন
এছাড়া হচ্ছে বাকি যেমন ওয়েটার বা আদার্স যা আছে, আপনি একমাত্র বুখারেস্ট ছাড়া অন্যান্য সিটিতে গেলে সেক্ষেত্রে ভাষা আপনার একশো পার্সেন্ট জানা লাগবে, ভাষা না জানলে জবই পাবেন না। আর বুখারেস্ট থাকলে টুকটাক পাইতে পারেন, সেলসে পাইতে পারেন, কিন্তু খুবই কম, এটা রিয়ার। আর এখানে মনে করেন এখানে অপশন আছে, এখন তো আপনার ওয়েটার, তারপরে কিচেন হেল্পার মানে ডিশ ওয়াশার যেটা ক্লিন টিন করে, তারপর হচ্ছে শেফ অ্যাসিস্ট্যান্ট, এগুলো শেফ অ্যাসিস্ট্যান্টের জন্য আবার মোটামুটি এক্সপিরিয়েন্স লাগে, যে মিনিমাম ধারণা আছে কিনা, যেমন পিৎজা মেকার যারা পিৎজা বানায়, আর ওইগুলো আর কি। তো আমি এখানে কথা বলে রাখছি, ওয়েট করতেছি জবের জন্য। মানে একটু ক্রাইসিস, সামার টাইমে একটু ক্রাইসিস, উইন্টারে হচ্ছে আপনার ফুড ডেলিভারি করে খুব ভালো ইনকাম করা যায়, কারণ উইন্টারে আপনার অ্যাভেলেবেল ফুড ডেলিভারি থাকে, কেউ বাসা থেকে বেরোবে না। আমার এইবারের শীতের উইন্টারের এক্সপিরিয়েন্স ছিল এরকম যে আমি ফেব্রুয়ারিতে হচ্ছে ইয়াতে গেছিলাম, বুখারেস্টে গেছিলাম, ওইখানে হচ্ছে ফেব্রুয়ারিতে বিশ তারিখের দিকে হুট হঠাৎ করে স্নো পড়া শুরু হয়েছে। আমার এই চ্যানেলে আপনি শর্টসে গেলে দেখতে পারবেন যে আমি অনেক স্নোর ভিডিও আপলোড করছি শর্টসে। তো ওইখানে অনেক স্নো পড়ছে, টানা পাঁচ দিন স্নো হয়েছে, অনেক বেশি স্নো পড়ে গেছে, যার জন্য একদম ব্লক হয়ে গেছে পুরো শহর। পরবর্তীতে একদিন পরে যখন আবার নামছি, যখন তখন প্রথম দিক দিয়ে হচ্ছে স্নো তখন সফট ছিল, যার জন্য হচ্ছে স্লিপ করতো না। দুই দিন পরে স্নো এক জায়গায় জমে গেছে এবং এত স্লিপ করতো, হাই ইভেন তো সাইকেল নিয়ে যখন আমি হাইটে হেঁটে যেতেছি, সাইকেলের চাকা স্লিপ করে হচ্ছে আমি কয়েকবার পড়ে গেছি এরকম করে।
এত স্নো হয়েছে ওই সময়। হচ্ছে আপনার স্নো যখন পড়ে তখন এর টেম্পারেচার চেয়ে স্নো পরে দুই তিন দিন পরে যে অবস্থা হয় ওইটা টেম্পারেচার খুব জঘন্য।
এখানে ফ্রি জব করতে হবে, যে সবে এক হাজার
কারণ এক জায়গায় বরফ পড়ে থাকলে ওই বরফের যে ঠান্ডা ভাবটা বাতাসটা আছে ওই বাতাসটা খুব বেশি ঠান্ডা করে, যার জন্য হচ্ছে আপনার ওই ওই সময় টেম্পারেচার হয়ে যায় মাইনাস দশ, মাইনাস এগারো, মাইনাস বারো, এত ঠান্ডা টেম্পারেচার হয়ে যায়।
ফ্রি হ্যান্ড জব করলে হ্যাঁ, ফ্রি হ্যান্ড জব ফ্রি হ্যান্ড জব করলে
তো ওইখানে ওই সময় আপনার বাহিরে থাকাটা একটু কষ্টকর, যেহেতু আমরা গরমের দেশে গ্লাভস পরার পরেও শীত মানে না, হাত অনেক বেশি ঠান্ডা হয়ে যায়।
এখানকার মানুষজন
একটু পর পরে কোনো একটা রেস্টুরেন্ট বা মলের মধ্যে গিয়ে হাত গরম করতে হয়।
ওর বাপ মা আমাকে জন্ম দিয়েছে আমার দায়িত্ব
তো এরকম সিচুয়েশন। আজকে অনেকক্ষণ অলরেডি লাইভে ছিলাম, আশা করছি আপনাদের কাছে ভালো লাগছে এবং আপনাদের সবগুলো প্রশ্নের উত্তর দিতে পারছি।
এবং ওর আরো পরিবার বা একটা
যদি আপনার হেল্পফুল হয়ে থাকে সেক্ষেত্রে আমার সাথে যুক্ত থাকতে পারেন সাবস্ক্রাইব করে, লাইক করে এবং শেয়ার করে।
সংসার করে না, এখন।
ধন্যবাদ সবাইকে। আর কারো কোনো প্রশ্ন থাকলে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব, আর নয়তো হচ্ছে এখনই লাইভ এটা শেষ করব।
হ্যাঁ, যদি বাসি বাইরে এখানকার সত্যি কথা বলবো,
আপনাদেরকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমার সাথে লাইভে থাকার জন্য। আমি লাইভে হচ্ছে আপনাদেরকে আপনাদের সব অ্যান্সার যাবতীয় ইউরোপ, সেন্ট্রাল ইউরোপ, ইউরোপ যাবতীয় যে কোনো দেশের, কারণ এখানে একটা আসার পর একটা আইডিয়া হয়েছে মোটামুটি অনেক কিছু, অনেকজনের সাথে মিশে অনেক কিছু জানলাম, শিখলাম, শিখতেছি, আরো আরো শিখবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন আপনারা সবাই, পাশে থাকবেন, দেখতে থাকবেন।
পারিস তো ভালো,
আল্লাহ হাফিজ।
তুই গান দিতে পারিস, গাড়ি চালাতে পারিস, চাকরি পাবি। তুই পেজ কাটতে পারিস ভালো, তুই পেজ কাটতে।